Hello friends, welcome back to my channel. চলে এসেছি অনেক দিন বাদে আবার আর একটা ভিডিও শেয়ার করতে। আজ আমি চলে এসেছি Kolkata'র সব থেকে বড় Water Pump Wholesale Market, horse power কর্পোরেশনের মনিসান মার্কেটিং প্রাইভেট লিমিটেড কোম্পানির শোরুমে। এখান থেকে ম্যাক্সিমাম প্লাম্বার, শপ ওনার এবং কন্ট্রাক্টররা পাম্প নিয়ে থাকেন, তাও আবার হোলসেল রেটে। রিটেলও এখান থেকে তোমরা পেয়ে যাবে। domestic pump, সাবমার্সিবল এবং borewell submersible pump, bathroom pressure pump, tulu type pump, industrialist pump এবং ধান ঝাড়াই এবং কাটাই করার জন্য যে পাম্প এবং এই পাম্পের যে মোটরগুলি হয়, কোনটা বেস্ট হতে পারে, কোনটা কত দাম ও কোনটা বাড়ির জন্য পারফেক্ট হতে পারে, সব তথ্যগুলি কিন্তু তোমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারছো। তার জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। স্কিপ করলেই কিন্তু তোমরা সমস্ত তথ্যগুলি মিস করে যাবে। ভিডিওটা শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে ক্লিক করে অল করো আর একটা লাইক দিয়ে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করে দেওয়া যাক। নমস্কার ভাই, আহ নামটা বলুন আপনার।
আমার নাম সতীশ সিং।
সতীশ সিং।
আমাদের কোম্পানির নামটা হচ্ছে মনীষন্স মার্কেটিং প্রাইভেট লিমিটেড। কির্লোস্কারের ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া আছে আমাদের।
হ্যাঁ,
অল ওভার বেঙ্গল বাংলায় আমরা সাপ্লাই করি পাম্প।
ওকে,
আর যেরকম কোয়ান্টিটিতে আপনি মাল তুলবেন সেরকম প্রাইজিং করা হবে। তো অথরাইজ ডিস্ট্রিবিউটার আমরা কির্লোস্কারের এবং র্যালি উলফের এবং হ্যাভেলসের।
হুম, র্যালি বলতে,
আমাদের কাছে আপনি স্টার্টার পাবেন, মোটর পাবেন, মোটর মানে ইন্ডাকশন মোটর, ঠিক আছে?
আচ্ছা, হুম
এই হ্যাভেলসের স্টার্টার পাবেন, স্টার্টার প্যানেল এগুলোও আপনি আমাদের কাছে পাবেন।
হুম
আবার হ্যাভেলসের মোটরও পাবেন, ইন্ডাকশন মোটর পাবেন, যেগুলো আপনার ফ্যাক্টরি বাড়িতেও ইউজ হয়, বড় বড় ফ্যাক্টরিতে ইউজ হচ্ছে, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ইউজ হচ্ছে, সেই মোটরগুলো আপনি আমাদের কাছে পাবেন।
হুম
যেরকম মোটর আপনি এখানে দেখে নিন একটু, এখানে লাগানো আছে,
হুম হুম
এই মোটরও পাবেন আপনি, ইন্ডাকশন মোটর বলে এটাকে।
ওকে,
এই মোটরও পাবেন আপনি।
হুম
র্যালি উলফের অল প্রোডাক্ট পাবেন, ড্রিল মেশিন দিয়ে নিয়ে, অ্যাঙ্গেল গ্রাইন্ডার দিয়ে নিয়ে, মার্বেল কাটার দিয়ে নিয়ে। এখন আর সব থেকে ভালো জিনিস যেগুলো অনেক ডিমান্ড, অনেক ডিমান্ডের মধ্যে যেগুলো আপনার হচ্ছে এইগুলো আপনার ওয়াইন্ডিং মেশিন, যেগুলো ওয়াইন্ডিং করা হয়, ছোট ছোট গ্রিল ওয়াইন্ডিং, অনেকে অনেক ইনকোয়ারি আছে এটা, আপনি এটাও এটাও দেখাতে পারেন।
হুম আচ্ছা, হুম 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 ওকে ওকে ওকে,
এই ওয়াইন্ডিং মেশিনও আপনি পাবেন, ঠিক আছে? এগুলো ইউজ এন্ড থ্রো না, এটা ইন্ডিয়ান মেক এবং আমাদের বাংলারই কোম্পানি র্যালি উলফ, খুব ভালো প্রোডাক্ট।
হুম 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 আচ্ছা,
আপনি ছ মাসের ওয়ারেন্টিও পাবেন এর মধ্যে, আর ছ মাসের পরে কিছু খারাপ হলে পুরো স্পেয়ার পার্টস অ্যাভেলেবল, মানে এটা ইউজ এন্ড থ্রো না, তো ভালো কোয়ালিটিতে পাবেন আপনি এই ওয়াইন্ডিং মেশিন।
ওকে, আচ্ছা, পাম্পের মধ্যে কি কি পাওয়া যায়?
পাম্পের মধ্যে আপনি আমাদের কাছে domestic pump পাবেন, tulu type pump যেগুলো কির্লোস্কার বলে মিনি সিরিজ পাম্প, সাবমার্সিবল পাবেন,
হ্যাঁ হ্যাঁ, হুম
বোরওয়েল সাবমার্সিবল দিয়ে নিয়ে ওপেন ওয়েল সাবমার্সিবল পাবেন, bathroom pressure pump পাবেন, industrial pump পাবেন।
হুম ওকে।
পাম্পের মধ্যে ম্যাম আপনি আমাদের কাছে এ টু জেড পাম্পও পাবেন, মোটরও পাবেন।
আচ্ছা আচ্ছা দাদা, যদি আপনাদের এই হর্স পাওয়ার কর্পোরেশনে আসতে হয় তাহলে কিভাবে আসবে? হুম হুম
গণেশচন্দ্র অ্যাভিনিউ, চাঁদনি আমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন, সামনে হিন্দ সিনেমা পড়বে। যদি কেউ হাওড়া দিয়ে আসে তাহলে ধর্মতলা যদি কেউ নামে তো আমাদের চাঁদনি মেট্রো স্টেশন তিন নম্বর গেট দিয়ে কাউকে জিজ্ঞেস করলে সে বলে দেবে যে আমাদের গণেশচন্দ্র অ্যাভিনিউ রোডটা কোন দিকে।
হুম হুম
আমাদের অ্যাড্রেস হচ্ছে forty nine Ganeshchandra avenue.
Forty nine Ganeshchandra.
হ্যাঁ, যদি কেউ মেট্রো দিয়ে আসে তাহলে তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে দু মিনিট পায়ে হেঁটে আসলেই আমাদের শোরুমটা পড়বে। ওখানে টাইমিং হচ্ছে সকাল দশটা দিয়ে রাত সাড়ে সাতটা অবধি, সাতটা অবধি।
আচ্ছা, বন্ধ থাকে কোন দিন?
আমাদের সানডে বন্ধ থাকে।
আচ্ছা, ধান ঝাড়াই করা ওটাকে কি বলে ওটা?
ধান ঝাড়াই পাম্প যেগুলোকে বলে, একদিক দিয়ে পাম্প একদিক দিয়ে এক্সট্রা শ্যাফট বার করা থাকবে, যেগুলো স্ট্যান্ডার্ড শ্যাফট বলে, সেই পাম্পও আপনি আমাদের কাছে পাবেন।
হুম হুম
সেই পাম্প কি আপনাকে দেখাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, একটু দেখাতে হবে।
তো আপনি যেরকম বললেন যে আপনার কোনো ভিউয়ার আছে যে কমেন্ট করেছে এক্সটেন্ডাড শ্যাফট ধান ঝাড়াতেই কাজ করবে, পাম্পও আছে ধান ঝাড়ার জন্য এক্সটেন্ডাড শ্যাফট বার করা আছে যেগুলো ধান ঝাড়াইতে লাগে।
হুম ওকে ওকে
এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হাফ এইচপি দিয়ে শুরু করে দু এইচপি অবধি আপনি পেয়ে যাবেন, দু এইচপি দেড় এইচপি অবধি পেয়ে যাবেন।
হাফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইগুলোর এগুলো কিসে কত কত রেঞ্জের মধ্যে আসতে পারে তাও?
এগুলো এগুলো আপনি ছ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে শুরু আছে,
শুরু হয়ে যাবে। স্টার্টিং প্রাইস প্রাইস হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার।
পাঁচ থেকে ছ হাজার টাকা দিয়ে শুরু আছে।
এর ওয়ারেন্টি কতদিনের?
এক বছর, এক বছর, এক বছর সব ওয়ারেন্টি একই ক্লোজ আছে যে against any manufacturing defect home service.
এক বছরের। হুম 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 এই যে ফ্ল্যাট গুলো হয়, ফ্ল্যাটের ক্ষেত্রে কি ধরনের পাম্প?
হ্যাঁ, সেই ধরনের হেভি পাম্পগুলো হয়, এই ধরনের পাম্পগুলো নিতে হবে। সেগুলো এগুলো থ্রি ফেজ, সিঙ্গেল ফেজ, আর এই এগুলো হচ্ছে agriculture pump.
এগ্রিকালচার। তো এই যে পাম্পগুলো হয়, পাম্পগুলো তো নিশ্চয়ই পাওয়ার আছে প্রত্যেকটা, তো একটু পাওয়ার গুলো আমাদেরকে বলুন।
এগ্রিকালচার
যেমন আমি বলছি যে যে যদি মানে ফ্ল্যাটের ক্ষেত্রে হয় তাহলে ফ্ল্যাটের ক্ষেত্রে কি ধরনের পাম্প হবে এবং তার পাওয়ার গুলো কি হতে পারে?
পাওয়ার বলতে ম্যাম হর্স পাওয়ার যেটাকে বলা হয় আমাদের এইচপি।
হ্যাঁ হ্যাঁ হুম
তো অ্যাকর্ডিং টু রিকোয়ারমেন্ট যে কাস্টমারের বা অ্যাপ্লিকেশনটা কি তার উপরে ডিপেন্ড করছে হর্স পাওয়ারটা কি হবে।
হুম যে ধরুন একটা দশতলা ফ্ল্যাট আছে, তো সেই ক্ষেত্রে দশতলা ফ্ল্যাটের ক্ষেত্রে আহ কি পাওয়ারের পাম্প দেওয়া যায়?
দশতলা যদি ফ্ল্যাট থাকে তারপরে দেখা যাবে যে জল নেওয়ার মতন কতটা ফ্যামিলি আছে, কটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটের অনুযায়ী আমরা তাহলে বার করি যে ওনার কত জল পার ডে খরচা আছে, সেই হিসাবে তাহলে ওইখানে টেন এইচপি বা ফিফটিন এইচপি পাম্প দিতে হবে।
হ্যাঁ হুম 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 আচ্ছা, এখানে কি আছে সেই মডেল?
হ্যাঁ, এই ধরনের পাম্পগুলো হবে, এগুলো এই ধরনের পাম্প হবে।
এই ধরনের পাম্পগুলো। আচ্ছা, এটার পাওয়ার কি আছে?
এটা থ্রি ফেজ আছে, এটা আপ টু ওয়ান এইচপি দিয়ে জিরো পয়েন্ট ফাইভ এইচপি দিয়ে up to twenty thirty H P অব্দি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আর এই যে মডেলটা দেখাচ্ছেন এইটা কি সিঙ্গেল ফেজ?
এটা সিঙ্গেল ফেজ আছে, এটা জিরো পয়েন্ট ফাইভ এইচপি দিয়ে থ্রি এইচপি ফাইভ এইচপি অব্দি পাওয়া যায়।
এটা কোথায় ব্যবহার হয়? মানে
এগুলো ফ্ল্যাটে বাড়ি যেখানে আপনার সিঙ্গেল ফেজ লাইনিং থাকবে, এই লাইনিংটা two twenty volt, single phase মানে টু টোয়েন্টি ভোল্ট, আর এটা হচ্ছে থ্রি ফেজ মানে four forty volt.
হ্যাঁ, ওকে, Four forty আছে।
হ্যাঁ, এটা সিঙ্গেল ফেজের মধ্যেও ইউজ হবে, আর এটা ফোর ফর্টিতে ইউজ হবে।
হুম, ওকে। আর নিচেরটা কি আছে?
এটা agriculture pump আছে, যেখানে হ্যাঁ যেখানে চাষবাসের জন্য ইউজ হয় সেখানে এই ধরনের পাম্প লাগে।
এগ্রিকালচার, মানে সেচের ক্ষেত্রে, তাই তো? এটা
এগুলো আপনি সিঙ্গেল ফেজেও পেয়ে যাবেন, থ্রি ফেজেও পেয়ে যাবেন।
আচ্ছা, সিঙ্গেল ফেজের পাওয়ারটা কি হয়?
সিঙ্গেল ফেজেও power same power zero point five H P দিয়ে স্টার আছে।
Zero point five. আচ্ছা, থ্রি ফেজও তাই।
হ্যাঁ,
ওকে, তো এখানে কি এই আপনি মডেলটা দেখাচ্ছেন, এখানে কি আছে সেগুলো? এই যেমন এইগুলো কি পাম্প?
agriculture pump আছে,
agriculture pump. বাহ,
ঠিক আছে। এটা তিন ইঞ্চি সাকশন, তিন ইঞ্চি ডেলিভারি। যারা এগ্রিকালচারের জন্য ইউজ করে, ধরুন পুকুর দিয়ে খাল দিয়ে জল তুলে নিয়ে মাঠে বা চাষের জায়গাটা দেবে, তো এই ধরনের পাম্পগুলো ইউজ হয়।
হ্যাঁ, হুম।
এগুলোকে বলে agriculture pump. এটা হচ্ছে সিঙ্গেল ফেজ পাম্প।
আচ্ছা, এগুলো কি সব কির্লোস্কারেরই?
কির্লোস্কার আমাদের কাছে অনলি কির্লোস্কার পাবেন, অনলি কির্লোস্কার।
সব অনলি কির্লোস্কার। আর একটুখানি বাড়িতে যে পাম্পগুলো ইউজ হয় সেগুলো একটুখানি।
বাড়িতে যে পাম্পগুলো ইউজ হয় এইগুলো হচ্ছে আপনার, আমাকে tulu pump লাগবে, ঠিক আছে।
ওকে,
তো টুলুটা হচ্ছে একটা ব্র্যান্ড, আবার ছোট পাম্পগুলোকে সবাই tulu pump বলে, আমাদের বাঙালিদের মধ্যে ওগুলোকে বলে tulu pump, যেগুলো বাড়িতে ইউজ করে।
হ্যাঁ, হুম হুম,
তো ওইগুলো ওইগুলো টুলু পাম্পকে কির্লোস্কার নাম দিয়েছে মিনি সিরিজ পাম্প, ঠিক আছে। এই ধরনের পাম্পগুলোকে আমরা যেগুলো মনোব্লক টাইপের আছে, pump motor একসাথে মনোব্লক, এগুলো সিঙ্গেল ফেজের মধ্যে পাওয়া যায়।
ওকে,
এগুলো বিভিন্ন সাইজে পাওয়া যাবে আপনার, আর বিভিন্ন রকম ক্যাপাসিটিতে পাওয়া যাবে।
পাওয়ার গুলো একটু বলুন।
পাওয়ারটা জিরো পয়েন্ট ফাইভ এইচপি দিয়ে শুরু করে আপ টু দেড় এইচপি অব্দি পাবেন এই সিঙ্গেল ফেজের মধ্যে।
ওকে
যার যেরকম রিকোয়ারমেন্ট তাকে সেরকম মডেল আমাকে সিলেক্ট করে দিয়ে দিতে হবে, ঠিক আছে।
ওকে ওকে, হ্যাঁ,
অনেকগুলো মডেল আছে, যেরকম কির্লোস্কারের সব থেকে ফেমাস মডেল হচ্ছে জলরাজ, অনেক পুরনো মডেল, সব থেকে ফেমাস মডেল।
হুম।
সব থেকে ফেমাস
আচ্ছা, দাম কি আছে? প্রাইস গুলো জানা হলো না।
প্রাইসটা ম্যাডাম আমি পরে বলি, আগে আমি জানিয়ে দিই, তারপর প্রাইসগুলো বলছি।
ওকে
তারপর এইগুলো হচ্ছে আপনার ফর্টি সি, এটা কির্লোস্কারের সব থেকে প্রিমিয়াম মডেল, সব থেকে ভালো মডেল।
ওকে,
দু বছরের ওয়ারেন্টি পাবেন, হোম সার্ভিস পাবেন, কোথাও আপনাকে খুলে নিয়ে আসতে হবে না, কোথাও নিয়ে যেতে হবে না।
আচ্ছা,
Free of cost service against any manufacturing ডিফেক্টে আপনি পাবেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ। আচ্ছা, এগুলো সবই ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ, টোটাল কোনো কোনো মডেলে আপনি দু বছর পাবেন, কোনো কোনো মডেলে দেড় বছর পাবেন, কোনো কোনো মডেলে বারো মাসে পাবেন।
হ্যাঁ,
যেরকম কির্লোস্কারের তিনটে ডিভিশন ভাগ করা আছে, একটা হচ্ছে ব্রোঞ্জ ব্রোঞ্জ রেঞ্জ, একটা হচ্ছে সিলভার রেঞ্জ, একটা হচ্ছে আপনার গোল্ড রেঞ্জ।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
গোল্ড রেঞ্জটা একটু কস্টলি হয়, যার যার মধ্যে আপনি ওয়ারেন্টিটা একটু বেশি পাবেন।
হুম হুম,
সিলভার একটু মিডিয়াম প্রাইজিং করা থাকে, যার মধ্যে আপনি দেড় বছরে পাবেন। আবার ব্রোঞ্জের মধ্যে আপনি বারো মাস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আর এই এই পাম্প গুলো কি পাম্প? এই যে পাশের গুলো দেখতে পাচ্ছি সবই মিলে সব বাড়ির জন্য আর কি।
সব সব মিনি সিরিজ পাম্প, সব মিনি সিরিজ বাড়ির জন্য,
আচ্ছা, আর এই নিচের গুলোও তাই কি সবগুলো?
সব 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 এগুলো সব মিনি সিরিজের পাম্প।
ওকে, তো বিভিন্ন মডেলের রয়েছে এখানে দেখতে পাচ্ছি।
হুম, আবার আমাদের কাছে আপনি ওপেন ওয়েল মানে পাম্প ডিভিশনের মধ্যে ম্যাম আপনি total A to Z pump পাবেন, A to Z.
এ টু জেড বলতে একটু বলুন কি কি।
Borewell submersible দিয়ে নিয়ে, ট্যাঙ্কির সাবমার্সিবল দিয়ে নিয়ে, আবার এখানে দেখান ডি ওয়াটারিং সাবমার্সিবল, মানে নোংরা জলের জন্য পাম্প দিয়ে নিয়ে, যেগুলো আপনার প্রমোটিং যেখানে হয়, ভিত কাটা যেখানে হয়, সেখানে এই ধরনের পাম্পগুলো লাগে, যেগুলো নোংরা জল তুলে বার করে।
ওকে, আচ্ছা, এগুলো পাওয়া কে মানে কি হয় এগুলো?
পাওয়ার বলতে গেলে ম্যাম এটাও আপনার জিরো পয়েন্ট ফাইভ এইচপি দিয়ে স্টার্ট, এটাতেও আপনার টু টোয়েন্টি ফোর ফোরটি দুটোই পাওয়া যাবে,
ওকে, আচ্ছা, টু টোয়েন্টি ফোর ফর্টি।
দুটোই দুটোই পাওয়া যাবে। এবার যেখানে ধরুন ভিত কাটা হচ্ছে, নোংরা জল উঠছে, ভিতটা কাটলে নোংরা জল উঠছে, সেখানে আপনি এই ধরনের পাম্প দেখবেন ইউজ করে অনেকে, যে গর্তটার মধ্যে পাম্পটা ফেলে দিল, নোংরা জলটাকে টেনে বাইরে ফেলে দিল।
হুম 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 গর্ত করে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ধরনের পাম্প লাগে। এই তিনটে তিনটে সিরিজ আছে, C W, B W, S W, Kirloskar বানায়।
হুম আচ্ছা, কোথায় আছে?
এবার সাবমার্সিবলের মধ্যে টাইপ অফ সাবমার্সিবল হয়, ঠিক আছে।
ওকে,
একটা হয় ওপেন ওয়েল, একটা হয় বোরওয়েল, আর একটা হয় ডিওয়াটারিং সাবমার্সিবল, ঠিক আছে। তো আমাদের কাছে আমাদের কাছে তিনটেই আপনি পাবেন।
হ্যাঁ, ওটা একটু আমি দেখে নিই। এটা সাবমার্সিবল তো?
হুম, যেরকম আপনাকে জানালাম যে থ্রি টাইপ অফ সাবমার্সিবল হয়, তো এটা হচ্ছে ওপেন ওয়েল সাবমার্সিবল, এরকম দেখতে হবে।
হুম, ওকে,
এগুলো ট্যাঙ্কিতে লাগে, রিজার্ভার যে নিচে রিজার্ভার থাকে, ফ্ল্যাট বাড়ি হোক নিজের বাড়ি হোক, এগুলো নিচে রিজার্ভারের ট্যাঙ্কের ভেতরে মানে জলের তলায় চলে যায়, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলোকে বলে ওপেন ওয়েল সাবমার্সিবল। এরকম এটা দু রকমের হয়, একটা এসএস বডিতে পাওয়া যায় আর একটা আপনার সিআই বডিতে পাওয়া যায়।
হুম আচ্ছা,
এটাও আপনার জিরো পয়েন্ট ফাইভ এইচপি দিয়ে স্টার্ট করে পনেরো এইচপি অব্দি, ফোর ফোরটির মধ্যে পনেরো এইচপির মধ্যে পাওয়া যায়।
পনেরো
হ্যাঁ, যেগুলো বোরিং এ লাগে, যেগুলো বোরিং করা হয়, দেখবেন অনেক বাড়িতে আপনি দেখুন চাপা কল আছে, ঠিক আছে।
বোরিং এ, হ্যাঁ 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 হুম,
ওইটা আগেকার লোকরা চাপা কলের উপরে পাম্প লাগাতো, এখন কি হয়েছে বোরিং করে পাম্পটা ওই বোরিং এর তলায় চলে যাচ্ছে, মাটির তলায় চলে যাচ্ছে পাম্পটা, সেগুলোকে বলে বোরওয়েল সাবমার্সিবল।
মাটির তলা। আচ্ছা
সেটা এরকম দেখতে হয়, দেখবেন এই লম্বা লম্বা পাইপ টাইপের হয়, এগুলো বিভিন্ন সাইজের উপরে পাওয়া যায়, তিন ইঞ্চি, চার ইঞ্চি, ছ ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, অনেক রকমের পাওয়া যায়।
আচ্ছা, এরকম, হ্যাঁ হ্যাঁ, ওকে,
যেরকম বাড়িতে নর্মাল নর্মাল বাড়িতে যেগুলো লাগাই আমরা, সেগুলো তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি হয়, ঠিক আছে। যেগুলো ফ্ল্যাট বাড়িতে হয়, যেগুলো ইউজ জল ইউজ হয়, সেখানে ছ ইঞ্চি ইউজ করা হয়।
হুম, ছয় ইঞ্চি ইউজ করা।
এগ্রিকাল এগ্রিকালচার পারপাসেও ছ ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি ইউজ করা হয়, যেগুলো এগ্রিকালচারের মানুষ লাগায়, ঠিক আছে।
ওকে ওকে, হুম হুম,
এগুলো সব পাওয়া যাবে আমাদের কাছে, সব কির্লোস্কার ব্রাদার লিমিটেডের পাওয়া যাবে। এই কির্লোস্কার এই ব্র্যান্ডের হবে, এই কির্লোস্কার ব্রাদার লিমিটেডের পাওয়া যাবে।
আচ্ছা,
যেরকম আপনাকে ওপেন ওয়েল সাবমার্সিবলটা বললাম, এটা এরকম এরকম ধরনের হবে, এগুলো four forty, Four ফর্টিতে open well submersible, যেগুলো ফ্ল্যাট বাড়িতেও লাগায় অনেকে, বড় বড় ফ্ল্যাটের জন্য এগুলো লাগানো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, four forty. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে পাম্প ডিভিশন আমাদের। বাথরুম প্রেসার পাম্পও পাবেন, যেগুলো আপনার কাছে হয়তো অনেকগুলো অপশন অনেকে চায় যে বাথরুমে প্রেসার হচ্ছে না, শাওয়ার লেগে আছে, ঠিক করে প্রেসার আসছে না, সেগুলোর জন্য আমাদের কাছে কির্লোস্কার বাথরুম প্রেসার পাম্পও বানায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, এটা bathroom pressure pump.
এগুলো Bathroom pressure pump. ধরুন কারো বাথরুমে ঠিকঠাক প্রেসার আসছে না, এগুলো অটোমেটিক পাম্প। যেরকম কোনো বাথরুমে আপনি এই পাম্পটা ইউজ করবেন, আপনি শাওয়ার খুলবেন, পাম্প অটো রান স্টার্ট হবে, শাওয়ারটা বন্ধ করবেন, পাম্প অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক।
ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা, এটা অটোমেটিক।
এটা এটার কাজ হচ্ছে আপনার বাথরুমে প্রেসারটাকে ক্রিয়েট করে দেওয়ার, ঠিক আছে।
হুম, ওকে,
এগুলোকে বলে bathroom pressure pump. এই প্রেসার পাম্পও আপনি আমাদের কাছে পাবেন।
এগুলোর পাওয়ার কি হয়? এগুলো নিশ্চয়ই।
এগুলো আপনার জিরো পয়েন্ট ফাইভ এইচপি দিয়ে স্টার্ট করে দেড় এইচপি অব্দি পাওয়া যায়, কির্লোস্কার দেড় এইচপি অব্দি বানায়।
আচ্ছা, একটা জিনিস বলছি, এটা কি মানে পুরো ধরুন একটা ইয়ের ক্ষেত্রে, পুরো একটা বিল্ডিং এর জন্য, হয়তো তিনতলা চারতলা হলো, একটা পাম্পে হবে নাকি আলাদা আলাদা ফ্লোরের জন্য আলাদা আলাদা
সেগুলো ডিপেন্ড করছে আপনার কটা বাথরুম আছে।
তার উপরে?
ধরুন আপনি পুরো ফ্ল্যাটটা, পুরো পুরো বিল্ডিংটার মধ্যে দশটা বাথরুম আছে, ঠিক আছে, তার জন্য তাহলে আমাকে সিলেকশন করে বলতে হবে bathroom pressure pump জায়গা কি পাম্প দিলে আপনার কাজ হবে।
হ্যাঁ,
এরকম এরকম বাথরুম প্রেসার পাম্পই হবে, কিন্তু একটু হাই কোয়ালিটি হাই পাওয়ারের হবে।
পাওয়ারটা আলাদা।
হ্যাঁ, সেগুলো আবার এই ধরনের পাম্প হয়ে যাবে, সেগুলো ইন্ডাস্ট্রিয়াল টাইপ পাম্প হয়ে যাবে, এই ধরনের bathroom pressure pump হয়ে যাবে।
হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করছি। আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল। আচ্ছা, যদি ফ্ল্যাট বাড়ির জন্য কেউ কিনতে চায়, হ্যাঁ, তো তারাও কিন্তু পাবেন
ফ্ল্যাট বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট পাবেন, কিন্তু হাই রেঞ্জ পাম্প হয়ে যাবে। সেগুলো রেস্টুরেন্টে লাগে, যেগুলো বড় বড় রেস্টুরেন্ট হয়ে গেল, বড় বড় হোটেল হয়ে গেল, ওই ওই সব ক্ষেত্রে।
হাই রেঞ্জ। হ্যাঁ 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 ওইসব ক্ষেত্রে। এবার বাড়ির ক্ষেত্রে যে পাম্পগুলো ইউজ হচ্ছে, tulu pump বলি যেগুলোকে, সেগুলোর দাম কি হতে পারে?
বাড়ির ক্ষেত্রে যেগুলো tulu pump হয় সেগুলো হাফ এইচপি দিয়ে শুরু হয়, ঠিক আছে।
হুম হুম হুম
এবার হাফ এইচপির মধ্যে আমাদের কাছে রেঞ্জ আছে আপনার চব্বিশশো টাকা দিয়ে শুরু করে আপ টু পাঁচ হাজার ছশো অবধি আছে আকর্ডিং টু।
হুম ওকে, তার এর থেকে একটু পাওয়ার।
এর মধ্যে এবার এই এতগুলো রেঞ্জ বলার ক্ষেত্রে কারণটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন অ্যান্ড রিকোয়ারমেন্টের উপর আমরা ডিসাইড করি যে কোন মডেলটা দিলে কাস্টমারের রিকোয়ারমেন্ট ফুলফিল হয়ে যাবে, ঠিক আছে। ধরুন ছাব্বিশশো টাকার পাম্প, যেটা সব থেকে লাইট মডেল স্টার্ট হচ্ছে চব্বিশশো টাকা দিয়ে, এরকম হাফ হাফ পাওয়ার আসবে আপনার চব্বিশশো টাকা দিয়ে শুরু, ঠিক আছে।
হুম আচ্ছা,
এবার তার ডিপেন্ড করছে কাস্টমারের রিকোয়ারমেন্টটা কি, সেই হিসাবে আমরা তাহলে সাজেস্ট করবো যে আপনার চব্বিশশো টাকাতে হবে কি আপনাকে তিন হাজার টাকার পাম্প নিতে হবে কি আপনাকে পাঁচ হাজার টাকার পাম্প নিতে হবে, ঠিক আছে।
ওকে ওকে,
এবার ওয়ান এইচপিতে যেমন স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের চৌত্রিশশো টাকা দিয়ে, তিন হাজার চারশো টাকা দিয়ে শুরু, আপ টু মিনি সিরিজের মধ্যে আট হাজার টাকা অবধি পাম্প আছে।
ও হুম আচ্ছা, এটা মিনি সিরিজের মধ্যে, ওয়ান এইচপি।
হ্যাঁ, মিনি সিরিজের মধ্যে ওয়ান এইচপির মধ্যে ওয়ান এইচপির মধ্যে চৌত্রিশশো টাকা দিয়ে শুরু করে আট হাজার অবধি পাম্প আছে, ঠিক আছে।
হুম
তো এগ্রিকালচার পারপাসে পাঁচ এইচপিতে চার ইঞ্চি বাই চার ইঞ্চি উনি পাইপ সাইজটা চাইছেন, তো ওর ক্ষেত্রে এই ধরনের পাম্প, এই ধরনের পাম্প যেমন এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চিতে আছে, ঠিক আছে, এই সেম পাম্প হবে, সেমই দেখতে হবে, এর পাইপ সাইজটা ডায়ামিটারের সাইজটা বেড়ে যাবে, এটা চার ইঞ্চি বাই চার ইঞ্চি হয়ে যাবে, হর্স পাওয়ারটা বেড়ে যাবে, পাঁচ এইচপিতে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, বেড়ে যাবে। হুম, এই যে পাম্পটা, এর মানে অ্যাপ্রক্স দামটা কি হতে পারে, প্রাইসটা?
এর অ্যাপ্রক্স দামটা যদি কাস্টমার নেয়, যদি এক পিস যদি নেয় তিনি, তাহলে ওনার রেঞ্জটা উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ, হুম,
এই উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা আমি বলছি এই কারণে, কারণ আমাদের প্রাইস ভ্যারি করে। ওই ফাইভ এইচপিতে যারা চার ইঞ্চি চার ইঞ্চি পাম্প চাইছে এগ্রিকালচারের জন্য, তারা এই পাম্পটা আমাদের কাছে সিঙ্গেল ফেজের মধ্যে পেয়ে যাবে, সিঙ্গেল ফেজের মধ্যে পেয়ে যাবে, সেটা উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, হুম হুম হুম,
এবার ধরুন আপনার কাছে কোনো দোকানদার বা যারা pump motor নিয়ে কাজ করছে, তাদের ক্ষেত্রে প্রাইসটা একটু আলাদা হবে।
উনত্রিশ থেকে তিরিশ। হুম,
কারা তারা তার কারণ তারা আমাদের কাছে সেল করবে, সাপ্লাই করবে, তাদের জন্য তাদের ক্ষেত্রে প্রাইস আলাদা হবে, তাদেরকে আমরা সেইভাবে প্রাইসটা করে দেবো। সেই প্রাইসটা আমি রিভিল করছি না, তারা আমাদের
না সেটা কি এক মানে এক পিস পাম্পের জন্য, না তারা তো অনেকটা নেবে?
তারা তো অনেকটা নেবে, তার জন্য তার ক্ষেত্রে পাম্পটার দাম একটু অন্যরকম, একটু কম দামের মধ্যে হবে।
হ্যাঁ,
আপনারা আসুন আমাদের দোকানে, আমাদের শোরুমে একবার এসে ভিজিট করে যান, তাহলে আপনাকে আমি ফুল প্রাইস বলে দেবো যে আপনি বিজনেস করতে গেলে আমাদের দিয়ে পাম্প কিনে কিভাবে বিজনেসটা করতে পারবেন আর কিভাবে আপনি সেলটা করতে পারবেন।
হুম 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 হুম, ঠিক আছে। মানে ভাই বলতে চাইছেন যে যদি কোয়ান্টিটিতে বেশি হয় তাহলে একরকম দাম হবে, এক পিস হলে ন্যাচারালি দামটা আলাদাই হবে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
তো কতটা হেরফের হয়? অনেকটা হেরফের হয় কি?
হ্যাঁ,
অনেকটাই হেরফের হয়। আচ্ছা, তো এমনিতেও তো হোলসেলেই পাচ্ছে, এক পিস নিলে কি?
হোলসেলে হোলসেলে প্রাইস আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে যে আমি উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা বললাম, সেটা রিটেল প্রাইস বললাম, কাউন্টার সেলের প্রাইসটা বললাম।
আচ্ছা, এটা কিসের?
এটা আমাদের নিজের ব্র্যান্ড। যারা ফ্ল্যাট বাড়িতে দেখবেন অনেকে ডিমান্ড থাকে যে ট্যাঙ্কি ওভারফ্লো হচ্ছে, পাম্প চলে যাচ্ছে, ট্যাঙ্কি ওভারফ্লো হচ্ছে, কেউ বন্ধ করছে না পাম্প, তখন এটাকে আমরা দিই ওয়াটার লেভেল কন্ট্রোলার, যেটা ট্যাঙ্কিতে আপনার লেগে যাবে, আপনার ট্যাঙ্কটাকে ওভারফ্লো হতে দেবে না,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না, ওকে, আচ্ছা,
ট্যাঙ্কটা ওভারফ্লো হওয়ার আগেই এটাকে বন্ধ করে দেবে।
যেটা অটোমেটিক হয় কি?
এটা অটোমেটিক পাম্পকে কন্ট্রোল করবে।
পাম্প কন্ট্রোল করে?
হ্যাঁ, যে ট্যাঙ্ক খালি হলে পাম্পকে চালু করে দেবে, ট্যাঙ্ক ভরার আগেই পাম্পটাকে বন্ধ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু হর্স পাওয়ার কর্পোরেশনের নিজস্ব প্রোডাক্ট।
এটা আমাদের হ্যাঁ নিজস্ব ব্র্যান্ড আমাদের।
এগুলোর স্টার্টিং কি হয়?
এগুলো স্টার্টিং আপনার, এটা আপনার স্টার্টিং তিন হাজার তিন হাজার দিয়ে পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
ফ্যান ওয়াইন্ডিং মেশিন, এগুলো সেমি অটোমেটিক
হুম,
সিলিং ফ্যান ওয়ারিং মেশিন, এগুলো আপনি আপনার ভিউয়ারকে দেখাতে পারেন, ঠিক আছে।
হুম হুম।
তারপরে রেলি উলফের কিছু আইটেমের মধ্যে যেমন আপনাকে দেখালাম, আমাদের মধ্যে রেলি উলফের আইটেমের মধ্যে আপনি কার ওয়াশিং পাবেন, গ্রাস কাটার পাবেন, আবার চেইনসো পাবেন। এই চেইনসো যেগুলো গাছ কাটার জন্য লাগে, গাছ কাটার জন্য।
আচ্ছা, এটা গাছ কাটার। আচ্ছা, আর
আবার আপনি
ঘাস কাটার?
ঘাস কাটার যে মেশিন গুলো হয় সেটা পাবেন, নিচে যে ঘাসগুলো কাটা হয় সেই ঘাস কাটার মেশিন পাবেন, মার্বেল কাটার পাবেন, অ্যাঙ্গেল গ্রাইন্ডার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিচে দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো ওই যে ড্রিল মেশিন সেগুলো বলছেন।
হ্যাঁ, র্যালি উলফের র্যালি উলফের ওইখানে এখানে পেয়ে যাবেন। এই
আচ্ছা, এই যে র্যালি উলফের ড্রিল মেশিন গুলো, এগুলো কত থেকে স্টার্টিং আছে?
এগুলো পনেরোশো টাকা দিয়ে স্টার্টিং আছে,
পনেরোশো টাকা থেকে স্টার্টিং আছে।
স্টার্টিং আছে।
আচ্ছা, এগুলোরও কি ওয়ারেন্টি হয়?
ওয়ারেন্টি হয়, ছ মাস ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা,
আবার এর মধ্যে যেমন আপনি পাচ্ছেন ব্যাটারি ড্রিল যেগুলো বলে, এগুলো ব্যাটারি দিয়ে যেগুলো, এগুলো আপনার খুব ভালো ডিমান্ড আছে, যে এগুলো ব্যাটারি দিয়ে চলবে, দুটো ব্যাটারি পাবেন তার সঙ্গে আপনি।
হ্যাঁ,
আবার আপনি এই গ্রাস কাটার আছে যেগুলো ঘাস কাটার জন্য ইউজ হয় এগ্রিকালচার এগ্রিকালচার মধ্যে, এটাও আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম, এগুলো স্টার্টিং কি হয়?
এগুলো স্টার্টিং আপনার ন হাজার ছশো টাকা, ন হাজার সাতশো টাকা, ন হাজার টাকা দিয়ে আপনি শুরু ধরবেন।
আর এই যে যেগুলো বাড়িতে ইউজ হয় না, ছোট ছোট ড্রিল গুলো, যেগুলো আপনি ব্যাটারি বললেন, এইগুলো স্টার্টিং কি আছে?
হ্যাঁ, এগুলো এগুলো এগুলোর দাম আপনি চব্বিশশো তেইশশো টাকা দিয়ে শুরু আছে,
চব্বিশশো তেইশশো টাকা থেকে শুরু।
শুরু আছে।
আচ্ছা,
এবার আপনি হ্যান্ড ব্লোয়ার পাবেন, অনেক ডেলি উলফের মধ্যে যা আইটেম আপনি ওয়েবসাইটে ঢুকে দেখতে পারেন সেগুলো
এইগুলো এই যে যেটা বললেন হ্যান্ড, কি এটা হ্যান্ড ব্লোয়ার, এটা কি কাজে লাগে?
হ্যান্ড ব্লোয়ার, এগুলো ধুলো ওড়ানোর জন্য, কোনো জায়গা পরিষ্কার করার জন্য, হাওয়া মেরে যেগুলো কাজ করে গাড়ি পরিষ্কার করার জন্য, ধোয়ার জন্য এটা লাগে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা,
এর মধ্যে আপনি চোদ্দশো টাকা দিয়ে শুরু আছে আমাদের কাছে।
হ্যাঁ,
আবার এই গ্রাস কাটার তো আপনাকে দেখালামও, তারপরে
আচ্ছা, মার্বেল কাটার কি প্রাইস আছে শুরু?
ওই আপনার বাইশশো তেইশশো টাকা দিয়ে শুরু আছে এই যে মার্বেল কাটার, হুম শুরু আছে।
বাইশশো। আচ্ছা, এটা মার্বেল কাটার বাইশশো তেইশশো থেকে শুরু আছে। আচ্ছা, এই পাম্পগুলো এই যে যেগুলো বোরিং এর বললেন, আর এগুলো কি ওই যে নোংরা নোংরা ইয়ে, এইগুলোর কি স্টার্টিং হয়?
ডিওয়াটার ডিওয়াটারিং ডিওয়াটারিং এর জন্য এগুলো বিভিন্ন রকম দিয়ে শুরু আছে, চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার দিয়ে শুরু আছে।
আচ্ছা, বোরিং গুলো
বোরিং গুলো আপনার এগারো হাজার, সাড়ে দশ হাজার টাকা দিয়ে শুরু আছে।
শুরু আছে। আচ্ছা দাদা, আপনি এখানে কাস্টমার তো, তো আপনি কি নিতে এসেছেন এখানে?
আমি কাস্টমার, আমি pump motor নিতে এসেছি, মনোব্লক pump motor.
মানে কিসের পাম্প? আগেও নিয়েছেন এখান থেকে?
আমি দীর্ঘদিন পনেরো আঠারো বছর থেকে নিচ্ছি এখান থেকে।
আচ্ছা, একটু আমাদের ভিউয়ার্সদের জানান যে পাম্প গুলো যে আপনি নিয়েছেন, আগেও বলছেন তো, মানে ইয়ে কিরকম হয়েছে, মানে কোয়ালিটি কিরকম?
কোয়ালিটি মেনটেন খুব ভালো আছে, এনাদের রেফার ভালো আছে, এনা যেটা কথা করেন খুব ভালো করে বুঝিয়ে কথা করেন, সব থেকে ভালো কথা এনারা কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে ওই জিনিসটা দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে ওভারঅল আপনার মানে কোনো ইয়ে নেই, মেয়েদের মানে পাম্প সম্পর্কে কোনো নেগেটিভ কিছু নেই তো?
কোনো নেই, নেই, আমি ডিলার আছি একরকম, ডিলার সেলও করি অল আইটেমস।